উনি কিন্তু প্রথম গোলটি আদায় করে নিলেন। জার্সি পরিহিত মৌড়া একাদশের দ্বিতীয় শট, উনিও একটি গোল আদায় করে নিলেন। কি গোলটা আদায় করে নিতে পারে কিনা? না, উনি কিন্তু বলটি কিন্তু মিস করে ফেললেন। কামারগাঁ লায়ন্স, 7 নাম্বার লায়ন্স কিন্তু এই শটটি উনি ঠিক গোল আদায় করে নিতে পারে কিনা? না, না, চমৎকার। বিদেশি এই খেলোয়াড়ের গোলটি, এই শটটি কিন্তু রুখে দিলেন কামারগাঁ লায়ন্সের গোলকিপার। লায়ন্স গোল আমরা দেখতে পাচ্ছি। উনিও কিন্তু বলটি মিস করে দিলেন। দেখার বিষয়। না, খুব সহজে কিন্তু উনি গোলটিকে আদায় করে নিলেন। মৌড়া একাদশের গোলকিপার সে রক্ষা করতে পারে কিনা? উনি খুব সহজেই কিন্তু ওনার সুন্দর গোলটিকে আদায় করে নিলেন। করার জন্য দেখা যাক উনি কি গোলটা আদায় করে নিতে পারেন কিনা। না, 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 কামারগাঁ লায়ন্স অ্যাগেইন ফেল। সেই চঞ্চলা খেলোয়াড় এই কামারগাঁ লায়ন্সের গোলকিপারকে পরাস্ত করার জন্য তার শটটি নিচ্ছে। সে কিন্তু